কি অবস্থা এই গাছটার? হ্যাঁ, এই গাছটা তো মইল, এর গোড়ায় পানি দিয়েছে, আমি দিছি এক মাস আগে, একটাও দিইনি। হ্যাঁ, আরে আর সহ্য হয় না, গাছের আগা দাও যাচ্ছে ময়ূরে, পানি দিতে হবে। বাপ মেতর, ও বাপ, বাপ মেতর,
কে আইছে? কিছু কবা?
বাদ দে, এদিকে আয়, আগে আয়, এদিকে আয়।
না এবার শুরু করিলাম আর হবে না, যা। আব্বা, দেশে এত নাম থাকতি তোমার নাম এত তুলে তো নাম পাওনি?
আর মনি কইস নে, আমার সুমিন্দির আব্বা শখ করে এসে গেলে কি মনির নাম মেতর, আমি কি আর ক?
কিরা তোমার শহুর আমার নানা।
এ তো নানার কথা মুখে আনিস না দিনি, তো নানার কথা মুখে আনিস না, তো নানার কথা শুনলি আমার বাইতন বাগান খারাপ হয়ে যায়। নানার কথা মুখে আনিস না, বুঝলি? আমার এত সুন্দর সওয়াল, আমি পথে গাড়ির নাম করতে পারিনি। মেতর পাওয়া যায় ক?
তা আব্বা যাই হোক, খেতে রাখিল খেতে রাখিল তুমি আমার।
ওই কাজের বাগান ছাগল রয়েছে, ছাগল কান নিয়ে ধরো, তাড়াতাড়ি যা।
তা আব্বা 20 টাকা দাও আব্বা, আমার লাগবে।
এ আবার 20 টাকা আনবি তুই, 20 টাকা আনবি আবার? তুই টাকা দিলি তো চাঁদমিনি বিড়ি পুষা, তুই তাহলে ছাগল যা, আগে যা, আগে খাতিস তুই, এই আগে খাতিস, যা আগে ছাগল নিয়ে ধরো, ধরো ছাগল নে।
আব্বা আমি বিড়ি খাই না এখন আর। না আব্বা আর খাতাম না আব্বা, খাতাম না। টাকা দিবা না? টাকা কি আর আদা কথা সে আমার জানা আছে। তোমার তো বাড়ি আছে নাই?
হ্যাঁ আছে, কি হয়েছে?
খড় খোলা তোমার ছাগল রাখা যাবে না?
হ্যাঁ যাবে না তো।
কত করে রাখতে চান ছাগল?
40 টাকা। তাই ছাগল তো চিনা চিনা লাগতেছে, তোমাকে ছাগল না?
হ্যাঁ হ্যাঁ আমাকে ছাগল খড়ে রাখতে আইছি।
তোমাকে ছাগল কেটে করে দেবা?
তা যাই হোক, কত কত তোমার শোনা লাগবে না। ওই কত করে দিচ্ছে আনে?
শালার পাগল না, নিজেকে ছাগল খড়ে দিচ্ছে।
এই তুমি অত কথা কই লাভ নেই, তোমার কত করে দিচ্ছে খড়ে রাখ।
40 টাকা।
তা শোনো, ওই 20 টাকা আমার দিতে হবে।
কেন তোমার 20 টাকা দিতে হবে কেন?
ওই যাই হোক আছে কাই না, তুমি 20 টাকা দিবা তাই কও।
না দেবো না, ব্যবসা হচ্ছে না।
তাহলে থাকো, চলে গেলাম আমি।
আচ্ছা আসো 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 আসো।
কে না না করলে গেছি 20 টাকা দিবা। আর শোনো, আমার আব্বা যদি এসে শোনো যে ছাগল কিনা দিয়ে গেলে কথা কবা না, খবরদার।
আচ্ছা ঠিক আছে, খবর না আসো।
কাট দে, কাট।
না 20 টাকা দাও, চলে যাও, 20 টাকা দাও।
এই নাও 20 টাকা।
ঠিক আছে, মেয়ে আছে না?
না না আচ্ছা যাও।
ছাগল চলে গেলাম আমি।
মনি কোনে গেল? হ্যাঁ, দুপুর বেলায় বিকেল হতে গেল, ছাগল নিয়ে তো বাড়ি আসে না কেন? হ্যাঁ, বাগানের দিক যায় দেই, ছাগল আসে না কেন?
বহুদিন খাতে পারি না, আব্বা জানাইছে সার কাটতে আসে না। আজকে একটু সুযোগ পাইছি, আজকে একটু বসায় খাবো। তারা
বললা বাগানের মধ্যে খসখস করতেছে কি? হ্যাঁ, যাই তো দেখতে আসছে। বল না, যাই রে, আমার যা বিড়ি খাচ্ছে রে। হুম, আচ্ছা বাড়ি আয় তুই, আজকে বাড়ি আয়। তোর বিড়ি খাওয়া, তোরে 100 বার আমি টাকা দেবো না, তাও তুই টাকা কোনে পাইছিস? তুই ওই বাড়ানি বাড়ানি, তুই বাড়ি আয় আজকে, তুই বাড়ি আয়। কি রে, বাগানের মধ্যে কি হচ্ছে ও? এই একটু খোলসা করে দেখতে হচ্ছে তো। বাহ বাহ বাহ, আসর জমেছে মনে হচ্ছে। হুম,
কি চাচা, বাগানে কি এই সময়?
আর কইয়ে না, সে ছাগল যারাই গেছে, ছাগল খুঁজতে এলাম।
এই দে, ভোট দে, ভোট দে, ভোট দে।
उठाइए ना,
এই অসময় আবার কি ডাক?
उठाइए ना।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি এখানে মামুর মিলাদে আছি, মিলাদে। হ্যাঁ ফোন দাও। এ দে বাতাসা মার।
বাহ বাহ, বিশাল মিলাদ মাহফিল হচ্ছে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, তুমি ভাতাসা আমাদের দিকে এনে বুঝি তো কি মাহফিল হচ্ছে।
চাচা বেশি বোকাবকি করো না।
ছাগল যত পালাম না এখনো, গাছে হচ্ছে দেখি উপর তো ভালোই দেখা যাবে না দড়ির।
আরে আনিকা, তোমার মেলা দিন দেখি নাই, মেলা দিন মিস টিস করছিলাম, তুই কোনে ছিলে এতদিন?
তোমার আমি ভালোবাসি, বাড়িতে বেরোতে পারি রে।
এ দেখো তোমার পছন্দের গেঞ্জি কিনে আনছি, চলো যাই গাছের গোড়ায় যাই বসি। এই তোমার সাথে বসে বসে কথা বলবো না।
তুমি আমারে নাইট ক্রিম কিনে দিবা?
কিনে দিবা না তো ব্যস্ত কেন? আমার টাকা পয়সা নেই, টাকা পয়সা খুব অভাব রয়েছে, কিনে দিবা না সবকিছু। আর চলো না আজকে পার।
তোমার তো কতটা ভালোবাসি তুমি জানো।
ওরে শালার কাঠ ভেড়ানি, পরের মায়ে নিয়ে আসে গাছের গোড়ায় দেরি কথার গায়ে মারতেছো। হ্যাঁ, মাঠে একটা জন 3000 টাকা। হ্যাঁ, মাঠে কাজ না করে তুমি হেনি আসে দেরি কথা মারতেছো। দাঁড়াও, শেষ পর্যন্ত কি হয় দেখতেছি, দাঁড়াও।
জান তোমার এই হাতগুলো না কি সুন্দর, এই যে নেল পালিশ দাও কত সুন্দর জানো না? আর তোমার এই বুড়ো গুলো টানা টানা বুড়ো, আমি তো মনে করো পুরো সে ঠোঁটের তো তুলনায় হয় না। জানো তোমার এই চোখের দিকে তাকালে না আমি পৃথিবীর সমস্ত কিছু দেখতে পাই।
এই তো চোখের মধ্যে সব দেখা যায়। হ্যাঁ, দেখি আমার ছাগলটা কোন কোনায় আছে। হ্যাঁ।